প্যারিস শহর যেখানে প্রেমের ভাষা প্রতিটি কোণায় থাকে। আইফেল টাওয়ারের নিচে হাত ধরে হাঁটা আর শহরের রোমান্সে হারিয়ে যাওয়া। প্যারিস এমন এক স্থান যেখানে প্রেমীরা শুধু একটি শহর নয়, একটি নতুন জীবন শুরু করে। প্যারিস, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি ভবন ইতিহাসের এক নতুন অধ্যায়। লুভর মিউজিয়াম, মোনালিসার রহস্য আর জ্ঞানভিত্তিক রোমাঞ্চের এক অনন্য স্থান। এখানে শিল্প ও ইতিহাসের মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক। প্যারিসের প্রতিটি কোণায় ইতিহাস জীবন্ত হয়ে ওঠে। প্যারিসের সড়কে হাঁটতে হাঁটতে কখনো কি মনে হয়েছে শহরের প্রতিটি রাস্তায় খাবারের এক অনবদ্য স্বাদ রয়েছে? প্যারিসে খাবারের প্রতিটি গ্রন্থ ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। প্রতিটি খাবারে থাকে শহরের রুচি ও সংস্কৃতি। প্যারিস, যেখানে ঐতিহ্য ও আধুনিকতা একে অপরকে পরিপূরক করে। এখানকার পুরনো আর নতুন এক অবিস্মরণীয় মেলবন্ধন। প্রতিটি শিল্পকর্ম, প্রতিটি নকশা এক একটি স্মৃতি প্যারিসের হৃদয়ে প্রথিত। প্যারিস শহর যেখানে রাতের আকাশও প্রেমে বিভোর। আইফেল টাওয়ারের আলো এবং হালকা বাতাস একটা প্রেমের গল্প তৈরি হয়। এটি প্রেমের শহর, যেখানে প্রতিটি মুহূর্তে প্রেমের এক নতুন অধ্যায় লেখা হয়।